এবার দোয়েল এগ্রো চ্যানেলের তারা একসময় যে জনপ্রিয় ছিল সে এবার লাইভের মাধ্যমে এসে অতিরিক্ত কান্নাকাটি করছে। কি হয়েছে সম্পূর্ণ লাইভ ভিডিওটি দেখাবো আপনাদেরকে আজকের এই ভিডিওতে। তারা এবং তালিম প্রেম করে ভালোবেসে পালিয়ে গিয়ে বিয়ে করেছিল, কিন্তু তালিম বর্তমানে তারাকে জানিয়েছে যে তালিমের আগে সংসারের একটি মেয়ে ছিল। তারা এতদিন সেই মেয়েকে নিজের মেয়ের মতোই লালন পালন করেছে, তারা প্রকাশ করেনি এবং তালিম এতদিন তারাকে জানিয়েছে যে সেটা তার ভাইয়ের মেয়ে, কিন্তু বর্তমানে তালিম সব কিছু প্রকাশ্যে এনেছে। কিছুদিন আগেই তালিম তার একটা ফেসবুক পেজ খুলেছে এবং ইউটিউব চ্যানেল খুলেছে। সেখানে মোটামুটি তালিম প্রায় বেশ ভালোই ভাইরাল হয়েছে এবং ভাইরাল হওয়ার পর থেকেই তালিমের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে বলে জানিয়েছে তারা। তারা কান্না করতে করতে অনেক কথা বলেছে, তারা তার পেজ থেকে অনেক কিছু বলেছে সেই লাইভ ভিডিওর মাধ্যমে। তারা জানিয়েছে তালিমের আগের সংসারের একটি মেয়ে আছে, তালিম তাদের গ্রামে আগেও আরেকটি বিয়ে করেছিল, বর্তমানে তারা সালাম ভাইয়ের বাসায় আছে এবং তারাকে নিয়ে কিছু বলেনি এখনও শম্পা আপু এবং তাদেরকে নিয়ে কোনো ভিডিও আপলোড দেয়নি সালাম ভাই এবং শম্পা আপু। সালাম ভাই এবং শম্পা আপু বরাবরই সবসময়ের মতো এখনও তারার বিপদে তারার পাশে আছে। তারাকে সবসময় তারা নিজের মেয়ের মতোই মানুষ করেছে এবং তারা এত ভুল করার পরও কিন্তু সালাম ভাই এবং শম্পা আপু তারার দিক থেকে একটিবারের জন্য সরে যায়নি এবং আয়াত অনেক বেশি খুশি তারা তাদের কাছে চলে আসার কারণে। আপনারা হয়তোবা খুব শীঘ্রই তাদের চ্যানেল থেকে ভিডিও দেখতে পাবেন। আর তারা এবং তালিম কিন্তু তাদের যে ভেরিফাইড ফেসবুক পেজ, সেই পেজ থেকে তালিমও লাইভে এসেছে, এসে বলেছে যে সে নাকি তারাকে আগে থেকেই বলেছিল যে সে আগে একটি বিয়ে করেছে এবং সেই সংসারের একটি মেয়ে আছে, কিন্তু তারা বর্তমানে সব কিছু অস্বীকার করছে। তারা জানিয়েছে যে তালিম নাকি আগে বিয়ে করেছে সেটা তারা জানতো না এবং তারাকে বলা হয়েছিল যে সেটা তালিমের ভাইয়ের মেয়ে। বর্তমানে তারা এবং তালিম দুজনেই এখন একটু সেপারেশনে আছে। বর্তমানে তালিমের সেই মেয়ের সাথে তালিমের একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওতে দেখা যাচ্ছে তালিমের মেয়েকে। তবে তারা এবং তালিম দুজন আবারও এক হবে কিনা বা তাদের মধ্যে আবারও সব কিছু ঠিকঠাক হবে কিনা সেটা নিয়ে এখনও কিছু জানা যায়নি।